দিল্লি না ঢাকা সেই স্লোগান উঠেছিল আবরার ফাহাদ হত্যার প্রতিবাদ মিছিল থেকে, এমনটা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, তিনি বাংলাদেশপন্থী পথ, ভারতের আধিপত্যবাদ বিরোধী পথ, আগ্রাসন বিরোধী পথ দেখিয়ে গেছেন। সেই পথেই জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে। সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। মঙ্গলবার আট জুলাই দুপুরে কুমারখালী উপজেলার কয়রা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের রায়াডাঙ্গা গ্রামের কবরস্থানে আবরার ফাহাদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আবরার ফাহাদ আমাদের যে পথ দেখিয়ে গেছেন, এনসিপি সেই পথেই রাজনীতি করছে। আজকের এই দিনে আমরা আবরার ফাহাদকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি। দেশ গড়তে জুলাই পদযাত্রায় শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করছে দাবি করে তিনি বলেন, আবরার ফাহাদ থেকে আবু সাইদ সহ শহীদদেরকে আমরা স্মরণ করি। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের আন্দোলনের সময় গত ষোলো বছরে যারা গুম, খুন এবং নির্যাতনের শিকার হয়েছে, আমরা সকল শহীদ ও নির্যাতনদের ধারণ করি। সেই শহীদরা যে স্বপ্নের বাংলাদেশ দেখিয়েছিল, যে স্বাধীন সার্বভৌম মর্যাদার বাংলাদেশ স্বপ্ন দেখিয়েছিল, যে বাংলাদেশপন্থী রাজনীতির উত্থান তারা করতে চেয়েছিল, আমরা সেই রাজনীতি করতে চাই। ভারতের বিরুদ্ধে কথা বলায় আবরার ফাহাদকে ছাত্রলীগ সারা রাত নির্মম নির্যাতন করে হত্যা করছে মন্তব্য করে তিনি আরো বলেন, আবরার ফাহাদ বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন। আবরার ফাহাদের অপরাধ ছিল তিনি দেশের জন্য দেশের পক্ষে কথা বলেছিলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে লিখেছিলেন। বাংলাদেশের সাথে ফেনী নদী চুক্তি করা হয়েছিল, যেখানে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছিল। বাংলাদেশের স্বার্থের পক্ষে কথা বলেছিল বলে ভারতীয় তাবেদার সংগঠক ফ্যাসিস্ট সংগঠন ছাত্রলীগ সারা রাত নির্মম নির্যাতন করে তাকে হত্যা করে। দুই হাজার উনিশ সালে আবরার ফাহাদের হত্যার প্রতিবাদে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আমরা তিন দিন আধিপত্য বিরোধী এবং সন্ত্রাস বিরোধী আন্দোলন করে তুলেছিলাম। সেই আন্দোলন আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম মাইল ফলক। নাহিদ আরো বলেন, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার ও নিরাপদ সড়কের পরে দুই হাজার উনিশ সালে আবরার ফাহাদ হত্যা অনেক বড় ঘটনা ছিল আমাদের জাতীয় রাজনীতিতে। আবরার ফাহাদের মৃত্যু এবং মৃত্যুর প্রতিবাদে আন্দোলন বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল। ভারতের আধিপত্য বিরোধী আন্দোলন নতুন করে শুরু হয়েছিল। এ সময় উপস্থিত ছিলেন আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ, মা রোকেয়া খাতুন, এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, এনসিপি নেতা সাইফুল্লাহ হায়দার, আসাদুল্লাহ আল গালিব, আবু সাইদ লিওন, ডক্টর মাহমুদা আলম মিতু, মোহাম্মদ আতাউল্লাহ, ফিহাদুর রহমান। Aminul Islam, A I media.